এই ওয়াসার প্রজেক্ট কাজ সত্ত্বে মদুনাঘাটে প্রজেক্ট করা হয়েছে, শেখ হাসিনার নামে প্রজেক্ট করা হয়েছে, এই টাকা কোথায় গিয়েছে জানতে চাই। পানির সংকট, এই ওয়াসা ব্যর্থ হয়েছে। ওয়াসার দায়িত্বে যারা আছে তাদেরকে প্রত্যাহার করে নিতে হবে।
ওয়াসা কর্তৃপক্ষের প্রতিনিধি না আসা পর্যন্ত আমাদের অবস্থান এখানে থাকবে ইনশাআল্লাহ।
নিয়মিত পানি দে।
আমরা প্রায় শুনছি তারা রাস্তা কাটছে, ওয়াসার লাইন কাটছে, কিন্তু এই রমজান মাসে তারা দুর্ভোগ সৃষ্টি করছে। এই ওয়াসা আজকে মরণ ফাঁদ হয়েছে। ওয়াসার বিল বাড়ানো হয়েছে, হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট করা হয়েছে। এই ওয়াসার প্রজেক্ট কাজ সত্ত্বে মদুনাঘাটে প্রজেক্ট করা হয়েছে, শেখ হাসিনার নামে প্রজেক্ট করা হয়েছে, এই টাকা কোথায় গিয়েছে জানতে চাই। আমরা কিচ্ছু বুঝতে চাই না। ওয়াসা কর্তৃপক্ষ পানি দিতে পারবে কিনা, পানি দিতে না পারলে এই সংস্থা আমাদের জন্য বোঝা হয়েছে, এই সংস্থা বন্ধ করে দিতে হবে। আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকার, ওনারা কানে তুলো দিয়ে কেন বসে আছে? চট্টগ্রামে হাহাকার চলছে, কোনো এলাকায় পানি নাই, কোনো মসজিদে পানি নাই, বাড়িঘরে পানি নাই। আমরা অসহনীয় অবস্থায় দিন কাটাচ্ছি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
পানির সংকট, এ ওয়াসা ব্যর্থ হয়েছে। ওয়াসার দায়িত্বে যারা আছে তাদেরকে প্রত্যাহার করে নিতে হবে। যারা দায়িত্ব পালন করতে পারবে সেই এফিসিয়েন্ট মানুষ এখানে দিতে হবে। আমাদের দাবি একটাই, মানুষ আজকে সুন্দরভাবে অবস্থান নিয়েছে, আজকে পানি সুরাহা না হলে আগামী দিনে এই ওয়াসাকে ঘিরে রাখা হবে।
এ মামুনের গালে গালে জুতা মারো তালে তালে।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকে শান্তিপূর্ণ অবস্থান করছি।
আমরা পানি চাচ্ছি, মামুনের বিরুদ্ধে মামুনের পদত্যাগ চাই।
ওয়াসা কর্তৃপক্ষের প্রতিনিধি না আসা পর্যন্ত আমাদের অবস্থান এখানে থাকবে ইনশাআল্লাহ।
দালালেরা হুঁশিয়ার সাবধান। এ পানি দে, পানি দে,
নইলে গদি ছাইড়া দে, পানি দে, পানি দে, জুতা মারো তালে তালে, মামুনের গালে গালে।
নইলে গদি চাইরা দে। মামুনের গালে গালে জুতা মারো তালে তালে। ওয়াসার দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, ওয়াসার দালালেরা।
নিয়মিত পানি দে, পানি দে, পানি দে, নিয়মিত পানি দে, বাঁচার মতন বাঁচতে দে।